আসসালামু আলাইকুম, Rooftop Garden-এ আপনাদেরকে স্বাগতম। আজকে দেখাবো আমার রোজ ক্যাকটাস। এত সুন্দর ফুল ফুটেছে, এত বেশি পরিমাণ, অথচ এই বসন্তের আগে শীতে সম্পূর্ণ পাতা ঝরে একদমই শ্রীহীন হয়ে পড়েছিল, আর এখন পাতা গজিয়েছে, সাথে সাথে কলি এসে প্রচুর পরিমাণে। আর কি পরিমাণ সুন্দর ফুল ফুটেছে দেখুন। এটা হচ্ছে তাপমাত্রা রোদ সহনীয় একটা উদ্ভিদ, প্রচুর রোদ লাগে এবং এটা সহনশীল, সহজে মরে না। খুবই কম যত্নে এটাকে বাঁচিয়ে রাখা যায়। আর হচ্ছে অসম্ভব সুন্দর ফুল, কিন্তু খুবই কম সময় টিকে থাকে। সকাল দশটায় পৌনে দশটায় ছাদে উঠেছিলাম, তখনও ফুটেনি, ফুটি ফুটি করছিল। এখন আমি এসেছি এখানে একটা তিরিশ মিনিটে দুপুরবেলা। এই টাইমটা আমি মিস করি, আসা হয় না ছাদে আর দেখাও হয় না ফুলগুলো। তো এর সৌন্দর্য দেখে অভিভূত, আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে আমি এই গাছের কাছে আসলাম। দেখুন কি পরিমাণ ফুল ফুটেছে। গাছটার বয়স আছে ছয় পাঁচ ছয় বছর বয়স হবে গাছটার। কাটিং থেকে করা চারা, প্রচুর পরিমাণ এখান থেকে চারা করেছি, গিফট করেছি, সেল করেছি। এখন এটার মূল যে মাদার প্লান্টটা সেটা রয়েছে, কিন্তু আমি জানি এটার ফল হয় এবং ফলটা একটু টক টাইপের, খাওয়া যায়, কিন্তু আমি এটার ফল কখনো দেখিনি, এখন পর্যন্ত দেখিনি। আমি আশাবাদী, যেহেতু অনেক পুরনো গাছ, হয়তো ফলও দেখতে পাবো। অনেক সুন্দর, অনেক চমৎকার, মাশাআল্লাহ, আল্লাহর কি অপরূপ সৃষ্টি, দেখে অভিভূত। দেখুন অবস্থা। আসলে একটা এইরকম যদি প্রচুর পরিমাণ ফুল দেয় এমন একটা গাছ যদি বাগানে থাকে, তাহলে আর কিছু লাগে না। আমি দেখেছি অনেকে ফুল গাছ লাগানো পছন্দ করে না ছাদে, কিন্তু সবজির পাশাপাশি ফুল গাছ না থাকলে একদমই শ্রীহীন লাগে, অসুন্দর লাগে, ছাদটা ভালো লাগে না। দেখুন কি পরিমাণ ফুল এসেছে আর কি সৌন্দর্য। সবার দৃষ্টিভঙ্গি এক নয়, কিন্তু ফুল সবাই পছন্দ করে এটা আমি জানি, এবং আমি অল্পতেই সন্তুষ্ট হই এবং অল্প কিছু সৌন্দর্য দেখেই আমি খুশি হয়ে যাই। আর কিন্তু এখানে অল্প সৌন্দর্য না, এখানে অনেক বেশি ফুল ফুটেছে এবং অনেক বেশি পরিমাণে সৌন্দর্য আমি উপভোগ করতে পারছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক আছে, দেখুন আল্লাহর কি অপরূপ সৃষ্টি। আল্লাহর কাছে অসংখ্য শুকরিয়া। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।